হ্যালো বন্ধুরা, the fool tarot 444 চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, এর আগের ভিডিও যেটা দিয়েছিলাম এটা অটো ডাব হয়ে ইংলিশে, মানে ভিডিওটা ইংলিশ হচ্ছিল। এখন আমি এটা ঠিক করেছি সেটিংটাকে, তো অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা বেঙ্গলিতে দেখা যাচ্ছে কি অন্য ল্যাঙ্গুয়েজ হচ্ছে, একটুখানি আমাকে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে যে বিষয়টা আপনাদের সকলের ফেভারিট বিষয়, যে কে সে ব্যক্তি যে আপনাকে গোপনে ভালোবাসে, কে সে ব্যক্তি যে আপনাকে গোপনে ভালোবাসে বা সে আপনাকে বুঝতে দেয় না বা আপনাকে বলে না কিন্তু গোপনে ঠিকই ভালোবাসে। সেটা হতে পারে আপনার কোনো কলেজ ফ্রেন্ড, আপনার কোনো এক্স লাভার হতে পারে, বা কোনো এমন একটা মানুষ যাকে আপনি হয়তো চেনেন খুব কাছ থেকে, বাট মানে কখনো বলে ওঠা হয়নি তার পক্ষে বা কোনো একটা কারণে সে বলেনি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও টপিক, যে গোপনে কে আপনাকে ভালোবাসে, কে বা কারা আপনাকে গোপনে ভালোবাসে, পছন্দ করে, সব দিক থেকেই আমরা দেখবো। সেটা ফ্যামিলি মানে লাভ ওয়ানও হতে পারে, লাভার হতে পারে, লাভ ওয়ান হতে পারে, ফ্রেন্ড হতে পারে। ওকে, তো এটা জেনারেল কালেকটিভ রিডিং, তো এটা বুঝে নেবেন। চলুন, the tower, okay, the sun, success কথাটা এলো, okay, the lovers, the temperance, Ten of Pentacles and Four of Cups. Okay, okay, <coughs> তো বলবো, সরি, তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি, the tower card বলছে যে মানুষটা আপনার খুব খারাপ অবস্থায় বা খুব খারাপ মুহূর্তে আপনি যার পাশে ছিলেন, এমন কোনো ফ্রেন্ড হতে পারে, কোনো কলিগ হতে পারে, কোনো যে কেউ হতে পারে, ঠিক আছে, ফ্যামিলি কোনো মেম্বার হতে পারে, যার দুঃখের দিনে আপনি তার কাছে ছিলেন, সেই ব্যক্তি গোপনে আপনাকে ভালোবাসে বা মানে আপনার প্রতি ভালোবাসা রয়েছে যে না, এ আমার জীবনে খুব খারাপ সময় আমাকে সঙ্গ দিয়েছে, আমার সাথে সাপোর্ট করেছে। তো এরকম যিনি, তিনি আপনাকে সত্যি মন থেকে ভালোবাসেন, বাট তিনি সেটা হয়তো শো অফ করেন না। The success card বলছে, the sun card, the success card, আর জানি না এই সানটা আমার সাকসেস কথাটাই উঠে এলো। তো এটা বলতে পারি যার মানে আপনার সাকসেসের পেছনে যার অবদান রয়েছে সে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসে। অবশ্যই আপনার মা হতে পারে, বাট এখানে একটা মাদারলি ফিগারে এনার্জি আমি সবসময় পাচ্ছি।
The lovers card, কারো কারো ক্ষেত্রে তার ভালোবাসার মানুষ তাকে গোপনে অত্যন্ত ভালোবাসে, বাট সে এতটা ভালোবাসে গভীরভাবে যে সেটা আপনার সে কখনো বুঝতে দেয় না। আপনাকে ভীষণ কেয়ারিং করে বা সামনে হয়তো খুব রুড ব্যবহার করে, খুব প্র্যাকটিক্যাল, খুব শো অফ করে না, but he love you very much or he love you very much. Angels, divine আপনাকে ভীষণ ভালোবাসে এবং পরিবারের প্রত্যেকটা সদস্য আপনাকে প্রচণ্ড ভালোবাসে কারো কারো ক্ষেত্রে। এবং ফোর অফ কাপস, আপনি হয়তো সারাদিন রাতে যার কথা হঠাৎ হঠাৎ করে মনে করেন যে সে কী করছে, সে কী খাচ্ছে, তো মানে হঠাৎ করে হয়তো আমাদের সাডেন অনেক সময় অনেকের থট আমাদের মাথার মধ্যে আসে, তো সেই ব্যক্তি কিন্তু আপনাকে সত্যিই ভালোবাসে। তার জন্যই এই সোল টু সোল যখন কানেকশান থাকে না, তখন মানুষের বারবার সেই ব্যক্তির কথা মনে হয় এবং এটা আপনার ক্ষেত্রেও সেটাই ঘটেছে। চলুন আর দেখে নিই গোপনে আমার ভিউয়ারদের আর কি ভালোবাসে। ওকে, এইসব ওয়ান্স, কর্মক্ষেত্রে আপনার বস আপনাকে যথেষ্ট ভালোবাসে, আপনার সুদক্ষতার জন্য, আপনার স্কিলফুল, হয়তো আপনি খুব ভালো কাজ পারেন অফিসে, ঠিক আছে, এই জন্য তিনি আপনাকে যথেষ্ট পছন্দ করেন। You are very smart, they feel you are very smart. এবং নাইন অফ সোর্স, এখানে কোনো একজন মানুষ বা কোনো একজন ফ্রেন্ড আমি দেখতে পাচ্ছি, কোনো একটি মেয়ে খুব বেশি যখন অ্যাংজিয়াস ডিপ্রেস হয়ে পড়েছিল, সেই মুহূর্তে হয়তো আপনি তাকে সাপোর্ট করেছেন, তো সেখান থেকে সে কিন্তু যথেষ্ট আপনাকে ভালোবাসে এবং যথেষ্ট ভালোবাসে। ওকে, আর <laughs> কেউ আপনাকে I love you বলতে চায়, আপনার প্রপোজ করতে চায়, সে আপনাকে ভালোবাসে, বাট সে হয়তো মুখে এখনও বলতে পারেনি। কেউ এখানে ম্যানিফেস্ট করছে আপনাকে, কেউ আপনাকে ম্যানিফেস্ট করছে এবং সেই ব্যক্তি আপনাকে ম্যানিফেস্ট করছে যাতে খুব তাড়াতাড়ি সে আপনাকে প্রপোজ করতে পারে। সে কোনো ফ্যামিলি, সোল ফ্যামিলি মেম্বার হতে পারে আপনার, বা ফাইন্যান্সিয়াল সাপোর্ট যে আপনাকে করছে এবং স্ট্রং হতে, বোল্ড হতে যে ব্যক্তি আপনাকে সাহায্য করেছে, বা এই ব্যক্তি বা এই মহিলা, আপনি যদি ছেলে হন তাহলে আমি বলবো তার মধ্যে একটা ম্যাসকুলিন এনার্জি রয়েছে যেটা খুব পাওয়ারফুল, সে খুব আউটস্পোকেন হতে পারে, খুব বেশি লজিক্যাল হতে পারে, ঠিক আছে, লাইনেস এনার্জি একটা। তো এই ধরনের এরা আপনাকে ভালোবাসতে পারে, ঠিক আছে, হয়তো বলে না বাট ভালোবাসে যথেষ্টই। বা এমন কোনো ব্যক্তি যে আপনাকে একবার দেখে তার ভালো লেগে গেছে, হয়তো আপনার আশপাশেই থাকে বাট সে বলতে পারছে না বা বলতে পারে না কোনো কারণে, বাট সে সবসময় কন্টিনিউ আপনার সম্বন্ধে ভাবে। তো this is some guidance. যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেবলেটে হ্যাপি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।